ঠিক যখন গোটা দুনিয়া ইরানের ক্রমবর্ধমান সামরিক শক্তি নিয়ে চিন্তিত, তখন আমেরিকা নীরবেই নিজের গোপন অস্ত্র মাঠে নামাতে শুরু করেছে। ফিরে এসেছে নাইটহক, F-117 Nighthawk। একসময় যেটা ছিল বিশ্বের প্রথম কার্যকর স্টেলথ অ্যাটাক এয়ারক্রাফট, সেটাই আবার রিঅ্যাক্টিভেট করা হচ্ছে। নেভাডার গোপন ঘাঁটি, যেটি নেভারো টেস্ট রেঞ্জ নামে পরিচিত, সেখানে দেখা গেছে একাধিক নাইটহক এখন আবার ফ্লাইট টেস্টিংয়ে ব্যস্ত। বিশেষজ্ঞরা বলছেন, এই বিমান যদি আবার মাঠে নামে, তাহলে সেটা শুধু একটি মিশন নয়, এটা একটি রাজনৈতিক বার্তা। এবং সেই বার্তা প্রথমেই যাবে ইরানের দিকেই। নাইটহক নামের এই প্লেন দেখতে যেমন অদ্ভুত, এর ক্ষমতা ততটাই বিস্ময়কর। এটা এমন একটি প্লেন যেটা রাডারে ধরা পড়ে না। শত্রুর রাডারে এটাকে শুধু একটা মৌমাছির মতো দেখা যায়, আর এটাই এর সবচেয়ে বড় ভয়ঙ্কর দিক। এই জেটের ভেতরে লুকিয়ে থাকে দুইটি স্মার্ট বোমা, পেভওয়ে বা পেভওয়েট। উভয়ই লেজার গাইডেড এবং এতটাই নিখুঁত যে পারমাণবিক রিঅ্যাক্টর, ভূগর্ভস্থ বাংকার বা সামরিক কমান্ড সেন্টার ধ্বংসে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রতি ঘন্টায় 1100 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই প্লেন একটানা আকাশে প্রায় 2.5 ঘন্টা ভেসে থেকে কাজ করতে পারে। একবার জ্বালানি নিয়ে এটি প্রায় 1800 কিলোমিটার মিশন শেষ করতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এটি 13 কিলোমিটার উচ্চতায় উঠতে পারে, যেখানে সাধারণ কোনো ফাইটার জেট পৌঁছাতে পারে না। তবে এটাও ঠিক, নাইটহক নিজে থেকে লড়াই করতে পারে না। এর নেই কোনো মেশিন গান বা এয়ার টু এয়ার মিসাইল, কারণ এর কাজই হলো চুপচাপ ঢুকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আবার ফিরে আসা। পুরো বিমানটি এক ধরনের রাডার শোষণকারী বিশেষ প্রলেপে মোড়া, যার ফলে রাডারের তরঙ্গ এড়িয়ে যায়। নাইটহক এতটাই জটিল যে একজন পাইলটকে এটি চালাতে শেখার জন্য প্রায় 3 বছর ধরে প্রশিক্ষণ নিতে হয়। বহু বছর ধরে মার্কিন বাহিনী এই বিমানগুলো স্টোর করে রেখেছিল, কারণ F-22 Raptor বা F-35-এর মতো আধুনিক ফাইটারদের হাতে এখন মার্কিন আকাশ। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে আবার নাইটহক কেন ফিরছে? বিশ্লেষকরা বলছেন, এটা শুধু একটা বিমান ফেরানোর বিষয় নয়, বরং এটা এক ধরনের হুমকি, বিশ্বের যে কোনো দেশের দিকে নীরবে হামলা চালানোর ক্ষমতার হুমকি। বিশেষ করে ইরান যখন পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের উদ্বেগ বাড়াচ্ছে, তখন নাইটহকের মাঠে নামা বার্তা দিচ্ছে, আমরা যা চাই তা করতেই পারি, তোমরা ধরতেই পারবে না, থামাতেও পারবে না। নাইটহকের মিশনের ধরন এমন যে এটিকে সাধারণভাবে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় না, বরং এটিকে পাঠানো হয় প্রথম ধাক্কা দিতে। কোনো দেশের রাডার সিস্টেম, কমিউনিকেশন সেন্টার বা বিমান ঘাঁটি ধ্বংস করতেই প্রথমে নামানো হয় এটাকে। এরপর মাঠে নামে অন্যান্য ফাইটার স্কোয়াড। তাই একে ডাকা হয় অদৃশ্য দানব নামে। নাইটহকের প্রত্যাবর্তন মানে শুধু একটি যুদ্ধবিমান নয়, এটা এক ধরনের স্ট্র্যাটেজিক হুঁশিয়ারি। এবং যদি সত্যি ইরানের দিকে এই জেট রওনা দেয়, তবে সেটি শুধু একটি আকাশযাত্রা নয়, এটা হবে যুদ্ধজগতে নিঃশব্দে শুরু হওয়া এক তৃতীয় অধ্যায়। এখন প্রশ্ন একটাই, দানবটি কার ঘুম ভাঙাতে চলেছে?